ঠাকুরগাঁও বুড়ির বাঁধের এই পার্কে এখন পর্যন্ত যারা ঢুকেন নাই, তারা আসলে কনফার্ম জান্নাতি। আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁয় প্রায় শীতকাল পড়ে গেছে, এই জন্য বুড়ির বাঁধের পানি ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বুড়ির বাঁধে যে পানিটা আটকায় রাখা হয়, সে পানিটা ছেড়ে দিছে। আর প্রতি বছর প্রায় এই সময় পানিটা ছেড়ে দেওয়া হয়, আর সেখানে একটা মাছের উৎসবমুখী পরিবেশ তৈরি হয়। তো সেটাই দেখতে যাচ্ছি আমরা আজকে ঠাকুরগাঁও বুড়ির বাঁধে। টাঙ্গন নদীর সুন্দর সানসেট দেখতে দেখতে এবং রুইয়া রোড দিয়ে সোজা চলে আসলাম আমরা বুড়ির বাঁধ রোডে।
এ বিশাল, তুই নাকি বুড়ির বাঁধ আসিস না? এটা তো বুড়ির বাঁধ রে বেটা।
কি যে বলতেছিস বুঝা পাই না, ভালো করে বল।
সারাদিন টানলো তো বাইরে, উনি মারার বুদ্ধি লাগিয়েছে নাকি?
যাই হোক, বন্ধু মানে মজা, আর মজা করতে করতে আমরা চলে আসলাম ঠাকুরগাঁও বুড়িবাঁধে। আর সব থেকে বেশি মজা করি আমি মুন্নার সাথে। যাই হোক, এটা ছিল একদিন আগে বুড়িবাঁধের অবস্থা, কিন্তু আজকে বুড়িবাঁধের অবস্থা কিছুটা এরকম। আর এটা হলো মূলত বুড়ির বাঁধের পানি ছাড়ার আগের দৃশ্য, মানে সব জায়গায় কচুরিপানা ছিল এবং এখানে মনে করেন যে মনোরম একটা পরিবেশ ছিল, কিন্তু তারপরের দিন এখানে পুরো সম্পূর্ণ দৃশ্যটাই পরিবর্তন হয়ে যায়। মানে এই পরিবর্তন দেখার জন্য পরের দিন আমরা আবার এখানে আসি, আসে দেখি এখানে একদম সব কচুরিপানা সরাই নিয়ে এখানে মাছ ধরার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। যাই হোক, সব থেকে এখানে মজাদার বিষয় এবং সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে এখানে যখন জেলেগুলা মাছ ধরার জন্য জালটা ফিকছিল, সেটা একদম অসাধারণ দেখতে। এবং মোটামুটি টাইপে আজকে এখানে একটা বড়সড় মেলাও লাগে গেছে। এখানে সব রকমের খাবার, চালতার আচার, বড়ির আচার সহ অনেক সুস্বাদু এবং টাটকা টাটকা মাছ বিক্রি করা শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একদম ষাটি মাছগুলো টাটকা টাটকা, মানে এখানে ধরে এখানে বিক্রি করা হচ্ছে। ষাটি মাছ ছাড়াও এখানে অনেকগুলো পুঁটি মাছ, ডেরকা মাছ এবং বড় বড় মাছও এখানে বিক্রি করা হচ্ছে। তো আপনারা যারা মাছ কিনতে চান বা মাছ খাইতে পছন্দ করেন, তারা চলে আসতে পারেন। আর আমি একটু মাছ দেখতেছিলাম, যেহেতু মাছ কেনার কোনো উদ্দেশ্য নিয়ে আমি এখানে আসিনি, এই জন্য আমি মাছ কিনলাম না। তবে এখানকার মেলাটা একদম জাঁকজমকভাবে লেগে গেছে। যাই হোক, 2-3 দিনের মধ্যে এখানে আসলে আপনারা একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন এবং সুন্দরতম দৃশ্য দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।